হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্য দিয়ে আজকে আমি বড় নদীতে মাছ ধরতে নামবো। তো দেখো বড় নদীর গেটে কতটা জল মানে বেরোচ্ছে আর শব্দ হচ্ছে দেখো। তো এবার আমি নদীতে নেমে পড়ছি। তো দেখো প্রথম কেমন এই কটা মাছ পড়েছে, মানে এগুলো মৌটি মাছ, মৌটি মাছ, পুঁটি মাছ। তো দেখো একটা বড় পুঁটি পড়েছে আর দুটো বাচ্চা বাচ্চা।
তো আমরা আজকে অনেক দেরিতে এসেছি। তো দেখো অনেকটাই জোয়ার উঠে গিয়েছে, তো আজকে মনে হয় মাছ পাবো না, তবু চেষ্টা করছি মাছ ধরার জন্য। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো।
হুম, ক্যামেরা নিয়ে বাড়ি যাও।
এই তো মাছ পড়েছে তো।
পড়েছে তো।
ভাবলাম মাছ পড়বে না, তো বড় নদীতে এসে দেখলাম মাছ পড়ছে। তো দেখো কি কি মাছ পড়েছে। একটা পার্শে মাছ ভালোই পড়েছে তো।
এই পাশে একটা পার্শে মাছ আছে,
হুম।
আর উপরে একটা আমাদি আছে। ওই দেখো।
তো দেখো এই এক খামনে এতগুলো মাছ পড়েছে।
ঠিক আছে, উপরে উঠে গেছে মানে তাহলে ঠিক আছে।
উঠি। তো দেখো এখানে তিনটে মাছ পড়েছে। তো দেখো একটা বেশ বড় আছে আর দুটো ছোট ছোট। আবার লাভ দিচ্ছে।
তো দেখো একটা কত বড় চাওড়া চিংড়ি মাছ পড়েছে। এরকম মাছ পড়লে আর দরকার নেই, কত বড়।
না নামে গেল সেটা,
কই দুটো? একটাই তো
একটা তাহলেই নামে গেছে, উপরে উঠল তাহলেই নামে গেল, বসাং বসাং করতে যাচ্ছে। তো দেখো একটা বড় চিংড়ি পড়েছে, একে চাওড়া বলে। ও লাভ দিচ্ছে। এটা কাঁকড়ার বাচ্চা, এটা কাঁকড়া পড়ে কি বড় না,
বড় আর ছোট কাঁকড়া।
আর সব চিংড়ি পড়ে কাঁকড়া পড়ে
দাঁড়াও, তোমার পড়েনি?
চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ পড়ে,
ওই একটু বেরিয়ে আছে, বেরিয়ে আছে, বেরিয়ে আছে।
ছোটো চিংড়ি মাছ পড়েছে। দাঁড়া দে।
বন্ধুরা তো যা পড়তে আর পারবেন। তো দেখো কাঁকড়া পড়েছে, আর তার পাশে একটা বাচ্চা চিংড়ি পড়েছে। কাঁকড়াটা তো নিয়ে নেবো। একবার আমার হাতে কামড় দিল, এবার তুই কামড় দিবি ভীষণ একদম। হুম হুম ভীষণ একটুখানি কাঁকড়ার তেজ খুব। তুই ধরো তো।
বেশি করে মাটি চাপা দাও।
তো দেখো এইটুখানি কাঁকড়ার খুব তেজ। না
তো এই জালটাও কিন্তু ভালোই মাছ পড়েছে কিন্তু। একটা বড়, দুটো বড় বড় চিংড়ি পড়েছে আর তিনটে ছোট ছোট। দাও। তো দেখো সামনে কিন্তু একটা একটা নৌকা রাখা আছে আর জালও আছে। এই জাল আর নৌকা দিয়ে কিন্তু মাছ ধরতে যায়। তো আজকে মনে হচ্ছে যায়নি, সেই জন্য নৌকাটা রাখা আছে এইখানে। আর ওপারটা কিন্তু জঙ্গল পুরোটাই।
হলো না কেন এখানটা? হলো না কেন? দেখা দিতে দেখালে পড়বে। হুম, আগে যা।
তো দেখো ধারে কাছে খাওয়ানো হলে মাছ পড়ছে না, আর দূরে মাঝখানের দিকে মারলে মাছটা ভালোই পড়ছে।
উপরেও কিন্তু দুটো নৌকা রাখা আছে, একটা আর সামনে একটা। মাছ পাইছো? পারশে মাছ, চিংড়ি মাছ জালে পড়তেন না? ও ছোট পারশে তো,
পার্শে মাছ ব্যাট ডিস করা। দেখো এই খাওয়ানে কটা পার্শে মাছ পড়েছে,
চারটে। তুমি পাওনি কিছু?
কি খায়
পাইছো?
কে না পাবো না, মাছ মাছ পড়বে না।
কই দেখা দেখি।
দাঁড়া, তুই একটা পাশে এইখানে রাখবো না। আচ্ছা আচ্ছা, এরপর আমি পরে তুই
কি পার্শে মাছগুলো গোল না, তাই না বলো, চ্যাপটা মতো।
চেপটা।
তো প্রচুর কিন্তু মেঘ করেছে, অন্ধকার হয়ে আসছে কিন্তু। বড় কাঁকড়া। তো বন্ধুরা দেখো একটা বড় কাঁকড়া পড়েছে কিন্তু, একটা বড় কাঁকড়া, সত্যিই তো একটা বড় কাঁকড়া। তো এই যে কাঁকড়াটা,
এই এক ঠ্যাং কাঁকড়া তো।
হ্যাঁ তুমি নাও কাঁকড়া, বেরি করো আগে, বের করো বের করো।
দেখো একটা মাঝামাঝি সাইজের কাঁকড়া পেয়েছি। তো এই এক ঠ্যাং, এক ঠ্যাং নেই, এক ঠ্যাং হচ্ছে একটু একটু না, আর একটা ঠ্যাং বড়।
এই দিকে যাবো চলো, এইদিকে পাশে মাছ লেগেছে।
হুম, তো দেখো ওই দূরে দেখো সাদা হয়ে গিয়েছে, মানে বৃষ্টি হচ্ছে। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে না, ওই দিকটা বৃষ্টি হয়ে চলে যাচ্ছে, আর আমাদের দিকটা বৃষ্টি হচ্ছে না। এই জায়গাটা খাওয়া মাছ পাওয়া যাবে।
ঠিক আছে, ওই আবার ধারে আনে, মধ্যেখান ছিল ভালো ছিল তো। পাঁচ মাস পড়েছে ও একদম পাঁচ মাস ঝাঁকে পড়লে এটা কাজ কাজ ছিল।
হুম,
হ্যাঁ,
ওই তো নিচে মাছটা
পালাসনি
মোটামুটি বড় আছে।
মানুষ আটকে যাবে, আগে বাঘ আটকাবে না। জায়গা জঙ্গল, এইসব জায়গায় আমাদের থাকলে আমাদের বেশিরভাগ ভিডিও করছে, প্রতিদিন বিকেলবেলা করে আসতো। বিকেলবেলা চেম্বারে হবে ওই মারো, গুলো মারো, আস্তে করে ওইখানে উঁচু করে মারো, তোমার মাথার উপর যেন জাল আসে। হ্যাঁ
হুম, তোমার থেকে ভালো হয়।
হ্যাঁ, জাল ফেলতে গেলে মাথার উপরে জাল যাবে, জাল ঠিক আছে, জাল চলে যাবে। জাল এবারে একটা
মা জল নিয়ে দিচ্ছে না।
জলের দরকার নেই।
কি একটা মাছ পড়েছে তো, ছট করে সবগুলো বেরিয়ে গেছে তো।
আছে কি মাছ?
কি করলো না তোমার জন্য?
এই তো চিংড়ি, চিংড়ি মাছ, বাহ ভালোই তো। কি বাবা অনেকগুলো তো পড়েছে তো। এই তোলো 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 তোলো, হ্যাঁ অনেকগুলো।
মাছ পড়েছে? চলো ওই জালটা নিয়ে এইদিকে আসতে মারো। ভারত কি মাছ পড়েছে? ওই বাচ্চা কি মাছ ওগুলো?
ওইগুলো রেখা মাছ, রেখা।
হুম
তুই তোলো তো হাতে করে, তুই হাতে করে তোলো একসাথে সব।
হ্যাঁ তুমি ছাড়ো, তুমি ছাড়ো তো। এই পালাস নি।
অনেক মাছ তাই না?
হুম আর একটা মারতে হবে।
ইস শালা, ভালোই তো।
ওইখানে মারো, যেখানে বড় জাল ফেলছে না ওইখানে মারো। আমি
হুম, দেখো দেখি মাছগুলো,
দেখো এক মানে কতটা চিংড়ি মাছ পড়েছে। ভেবেছিলাম এখানে পড়বে না, একটুখানি জল, তো ভালোই পড়েছে। তা আবারও মেরে দেখি কি মাছ পড়ে।
মাছ পড়বে, মাছ পড়বে, মাছ পড়বে, মাছ পড়বে। চিংড়ি মাছ আছে, ভালো চিংড়ি মাছ আছে।
তাই না?
হ্যাঁ, যদি আমার যে জাল থেকে গলে গেছে না সব পাশে মাসে বাচ্চা
হ্যাঁ চিংড়ি মাছ ভালোই আছে এইখানে।
খালি টানে দেখো, হালকা হালকা করে টানো।
একবার পড়ে গেলে আবার পড়বে না,
দেখি হ্যাঁ
পরে একবার পড়েছে আর পরে
কেন পড়বে না? পড়ার কথা তো। এই যেটা আমাদের মাছ পড়ে ছেড়ে দিই। চলো ওই একটু মাছ না
ওইখানে তুলো নি।
তোমার চলো নেই তাই চলো এখানে আছে না।
ও বাবা, জাল ওদের ভাঙলে আসতে পারে, হালকা জাল না, মাথা যাচ্ছে যাচ্ছে।
তো নদীর থেকে উঠে আসলাম, অনেকটাই জোয়ার হয়ে গেছে, আর মাছ মারবো না, বাড়িতে যাবো। তো বাড়িতে গিয়ে কী কী মাছ পেয়েছি সেটা তোমাদের দেখাবো, আর আমার সাথে থাকো, দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে, ভালো লাগবে। তো দেখো কি কি মাছ পেয়েছি, অন্য দিনের তুলনায় আজকে বড় বড় চাওড়া পেয়েছি। তো অন্য দিনের তুলনায় আজকে ভালোই মাছ পেয়েছি, তো আমাদের ভালো রকমভাবে হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো।